কেউ একজন রজনীগন্ধার তোড়া নিয়ে সামনে এসে হাঁটু গেড়ে বসলো। এরপর মুখ তুলে মেঘার দিকে সম্মোহিত দৃষ্টিতে তাকিয়ে বলল,
না কিভাবে শুরু করব, কিন্তু তোমার হৃদয়কাড়া হাসির সুর যবে থেকে হৃদয়ে ঠাঁই নিয়েছে তবে থেকে শান্তি নেই গো। প্রত্যেক মুহূর্ত জ্বালাতন করেছে, জ্বালাতন করেছে তোমার ওই অনুপস্থিতিতে, কিন্তু বেশিক্ষণ অনুপস্থিত রাখিনি। যেভাবেই হোক নিয়ে এসেছি তোমায় এই অন্ধকার মানবের কাছে। কখনোই এমন অনুভূতি হয়নি যেমনটি তোমার কাছে আসাতে হয়, কিন্তু কাছে থাকা সত্ত্বেও তুমি অনেক দূরে। আমাকে তোমার কাছে থাকার অনুমতি দিবে? হ্যাঁ হবে, পবিত্র বাঁধনের ডোরের সুতায় গাঁথা থাকবে। Will you marry me স্নিগ্ধ পরী?
মেঘা অঝরে কান্না করছে আদ্রিয়ানের রুমের বাইরে। যে মানুষটাকে সে দেখতেই পারে না, আজ তার জন্যই সে ঠিকভাবে নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু ওই মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। Flashback.
Will you marry me স্নিগ্ধ পরী?
মেঘা আদ্রিয়ানের দিকে তাকিয়ে রইল। সে কি বলবে বুঝতে পারছে না। অনেকক্ষণ বসে থাকার পরও যখন কোনো উত্তর আসলো না, তখন আদ্রিয়ান উঠে দাঁড়ালো। এরপর পকেট থেকে ব্লু কালার একটা ছোট্ট বক্স বের করে তার ভেতর থেকে ডায়মন্ডের রিংটা বের করে মেঘার হাতে পরিয়ে দিল। মেঘা যেন এক স্বপ্নের জগতে আছে, মনে হচ্ছে কোনো রাজ্যের প্রিন্সেস সে, আর সামনেই প্রিন্সের রূপে ভিলেন তাকে প্রপোজ করছে, কিন্তু তার কোনো মতামত না নিয়েই কি সুন্দর রিং পরিয়ে দিল। রিং পরানো হলে হাতটাতে ঠোঁটের খুব নিখুঁতভাবে গভীর স্পর্শ দিল। এরপর মেঘাকে কাছে টেনে কপালেও ঠোঁট ছোঁয়ালো। মেঘাও এক অন্য জগতে বিরাজ করছে। হঠাৎ করেই তার সবকিছুই ভালো লাগছে। এরপর তারা ডিনার সেরে নিল। আজ সবকিছুই মেঘার পছন্দের ছিল। আদ্রিয়ান তার সেই বিখ্যাত অখাদ্যগুলোই খেলো। ডিনার ডিনার শেষে আদ্রিয়ান মেঘাকে নিয়ে ছাদে উঠল। ছাদটাও সুন্দর করে সাজানো। এরপর ছাদের দোলনায় মেঘাকে বসিয়ে তার পাশে বসে মাথাটা মেঘার কোলে রাখে। মেঘা মাথাটা সরিয়ে দিতে চাইল।
মেঘু, একটু রাখতে দাও না। তোমার সংস্পর্শে আসলে নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। তুমি আরও আগে কেন আসোনি আমার জীবন মেঘু? তাহলে হয়তো আমার জীবনটা আরও রঙিন হতো। আজ আমার মায়ের জন্মদিন মেঘু, তাই এই শুভ দিনে তোমাকে আপন করতে চেয়েছিলাম, কিন্তু তোমার আঠারো বছর হতে এখনও কয়েক মাস বাকি।
তাই আজকের দিনটা স্পেশাল করার জন্য এই আয়োজন মেঘু।
কথাগুলো শুনে অবাক হলো। প্রথমত নিজের নাম ধরে ডাকার জন্য, এখনো পর্যন্ত ওনাকে নাম ধরে ডাকতে দেখেনি। আর দ্বিতীয়ত ওনার মায়ের জন্মদিন, কিন্তু আন্টি কোথায়? মনের কথা মনে জমিয়ে রাখতে না পেরে মেঘা বলে ওঠে। হঠাৎ
আচ্ছা, আন্টি কোথায়? ওনার জন্মদিন, ওনাকে ঘিরেই তো।
হুশ,
মেঘার মুখে আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দিল আদ্রিয়ান। এরপর মেঘার দিকে লক্ষ্য করে দেখলো কেউ লাল লাইট দিয়ে নিশানা দিচ্ছে। সাথে সাথে উঠে মেঘাকে নিয়ে মাটিতে শুয়ে পড়লো। আর অমনি কিছু ভাঙার বিকট আওয়াজ হলো। আদ্রিয়ান পকেট থেকে রিভলভার নিয়ে মেঘাকে সামনে এনে আগলে রাখলো। মেঘা প্রচন্ড ভয় পেয়েছে দেখে আর একটু শক্ত করে জড়িয়ে ধরলো আদ্রিয়ান। এরপর কানের ব্লুটুথ দিয়ে গার্ডদের উপরে জলদি আসতে বলল। গার্ডরা সাথে সাথে এসে প্রোটেকশনের সাথে ঘিরে ধরলো। আদ্রিয়ান আসাফের দিকে গরম চোখে তাকালো, কিন্তু সেদিকে তার খেয়ালই নেই। সে গার্ডদের সাথে মিলে কাজ করছিল। মেঘা ভয়ে আদ্রিয়ানকে শক্তভাবে জড়িয়ে ধরে, যেন ছেড়ে দিলেই সর্বনাশ হয়ে যাবে।
ভয় নেই জান, এই হৃৎপিণ্ড যতদিন পর্যন্ত বিট করবে ততদিন এই ছোট্ট জানটার কিছুই হতে দেব না। আর এই ভয় অন্য কিছুতে নয়, আমাতেই সীমাবদ্ধ থাকবে।
মেঘা সব শুনলেও কিছু বলল না, শক্ত করে ধরে রাখলো। আদ্রিয়ান মেঘাকে নিয়ে রুমে আসে। এরপর কোনো মতে ছাড়িয়ে বেডে বসিয়ে পানি খাওয়ালো। পানি খাওয়া শেষে যখন একটু স্বাভাবিক হলো তখন আদ্রিয়ানের দিকে তাকিয়ে দেখলো আদ্রিয়ান প্রচন্ড ঘামছে আর নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন। হঠাৎ করে কি হলো কিছুই বোধগম্য হলো না মেঘার।
কি হয়েছে আপনার? আপনাকে এরকম দেখাচ্ছে কেন? আদ্র,
করেই মেঘা খেয়াল করলো শার্টের কিছু অংশ ভেজা। মেঘা কাঁপা কাঁপা হাতে সে জায়গায় ধরে সামনে এনে দেখলো রক্ত। মেঘা তা দেখে অশ্রুসিক্ত নয়নে আদ্রিয়ানের দিকে তাকালে দেখতে পায় আদ্রিয়ান মেঘার দিকে তাকিয়ে মুচকি হাসছে। মেঘা আদ্রিয়ানকে কিছু বলতে নিলেই আদ্রিয়ান মেঘার উপরে ঢলে পড়ে। মেঘা
আদ্র, এই আদ্র, শুনছেন? আপনার শরীর
আদ্রকে নিয়ে বিছানায় বসে কোনো মতে মাথাটা তার বুকে রেখে গালে হাত দিয়ে ডাকছে।
থেকে তো রক্ত বের হচ্ছে, দেখুন না, অনেক রক্ত। এই আদ্র, আদ্র,
প্রথমত কথাগুলো আসতে বললেও পরের কথাগুলো জোরে জোরেই বলল আর গালে হালকা থাপ্পড় দিতে দিতে ডাকে।
কেউ কি আছেন? এই আদ্র, কথা বলুন না, কোথায় আপনারা? প্লিজ দেখুন না, উনি কথা বলছে না। ভাই।
বলেই অঝরে কাঁদতে লাগলো মেঘা আর পাগলামো করতে লাগলো। আশরাফ নিচে নামলে মেঘা চিৎকার শুনতে পেয়ে তাড়াতাড়ি মেঘার রুমে গিয়ে দেখে মেঘা আদ্রিয়ানকে ধরে ডাকছে, কিন্তু আদ্রিয়ান কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তাড়াতাড়ি আসাফ গিয়ে আদ্রিয়ানকে ধরে একজন গার্ডকে বলল।
তাড়াতাড়ি ডক্টরকে আসতে বলো। Go fast.
বলেই আদ্রিয়ানকে আসাফ আর আরেকজন গার্ড সহ ধরে আদ্রিয়ানের রুমে নিয়ে গেল। এদিকে মেঘাও তাদের পিছু পিছু গেল। কিছুক্ষণের মধ্যেই ডক্টর চলে আসে। এরপর ভেতরে এই ট্রিটমেন্ট হতে লাগে, কিন্তু মেঘার এখনো বুঝতে পারছে না আদ্রিয়ানের কি হয়েছে। তাই তার ক্লারিফিকেশন দূর করার জন্য রুমের কাছে গেল।
ভাইয়া, ভাইয়া ওনার কি হয়েছে? রক্ত কোথা থেকে আসলো? কিছুক্ষণ আগেও তো ঠিক ছিল।
আসলে ম্যাম।
বলেই রুশ মাথা নিচু করে ফেলে।
আচ্ছা বলুন না ভাইয়া।
ম্যাম, ছাদে যখন আপনার উপর অ্যাটাক হয় তখন আদ্রিয়ান স্যার আপনাকে বাঁচাতে গিয়ে গুলি লাগে স্যারের বাম কাঁধে।
আরো কিছু বলতে লাগলে রুশের ফোনটা বাজে। কলটা ইম্পর্টেন্ট দেখে মেঘার সাথে পরে কথা বলবে বলে চলে যায়। আর তখন থেকে এই মেঘা এসব ভেবে কান্না করতে থাকে আর আদ্রিয়ানের রুমের বাইরে ওয়েট করতে থাকে। বর্তমান প্রায় দুই ঘন্টা পর ডক্টর ও আসাফ একসাথে বের হয়ে কিছু নিয়ে আলোচনা করতে লাগলো। এর মাঝেই তাড়াতাড়ি মেঘা এসে বলে,
ডক্টর আঙ্কেল, উনি এখন কেমন আছে? সুস্থ আছে তো?
তোমাকে তো ঠিক চিনলাম না মামুনি।
মেঘা কি বলবে বুঝতে পারছে না দেখে হাত কচলাতে লাগলো। ডক্টর আসাফের দিকে তাকালে আসাফ কিছু একটা ইশারা করলে ডক্টর অবাক নয়নে মেঘার দিকে তাকালো। মেয়েটা তো এখনো অনেক ছোট, এত ছোট মেয়েকে আদ্রিয়ান ভেবেই দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো।
মামুনি, আদ্রিয়ান এখন মোটামুটি সুস্থ, কিন্তু শরীর থেকে পয়জন বের করা হলেও শরীরে তার প্রভাব এখনও রয়ে গেছে।
পয়জন আঙ্কেল, ওনার তো গুলি লেগেছিল।
গুলিটা বাম কাঁধে লাগলেও তা ছুটে বের হয়ে গেছে, কিন্তু বুলেটে পয়জন ছিল কিন্তু বুলেটে পয়জন ছিল যা মানুষের ভারসাম্য অকেজো করে মৃত্যুর মুখে ঠেলে দেয়। আল্লাহর অশেষ রহমত যে সময় মতো ট্রিটমেন্ট হয়েছে, তা না হলে অনেক বড় কিছু হতে পারত।
বলেই ডক্টর মেঘার মাথায় হাত বুলিয়ে দেয়। আসাফকে কিছু মেডিসিনের প্রেসক্রিপশন দেয়। এরপর মেঘাকে চিন্তা করতে না বলে ডক্টর তাদের থেকে বিদায় নেয়।
ভাইয়া, আমি কি ওনাকে দেখতে যেতে পারবো?
জি ম্যাম, অবশ্যই। কিন্তু
আমি আপনাকে যখন ভাইয়া বলে ডেকেছি তখন আমি আপনার বোন হই। এইভাবে আমাকে ম্যাম ডাকবেন না, আমার খুব লজ্জা লাগে। আপনি আমার নাম ধরেই ডাকবেন।
ম্যাম, স্যার শুনলে প্রচুর বকবে।
কোনো কিন্তু না ভাইয়া, আর ওনার ব্যাপারটা আমি দেখব।
তবুও।
এই ছোট বোনের আবদার রাখবে না ভাইয়া?
মেঘার এরূপ বাচ্চা স্বরূপ আচরণ দেখে রাজি হয়ে যায়। এরপর মেঘা আদ্রিয়ানের রুমে গেলে আসাফও বাইরে দিয়ে দরজাটা ভিড়িয়ে দিয়ে নিচে চলে যায়। এখন তার অনেক কাজ। পিঠে চিনচিনে সূক্ষ্ম ব্যথায় ভ্রুকুঞ্চিত করে ফেলে। এরপর আস্তে আস্তে চোখ মেলে নিজেকে নিজের রুমে আবিষ্কার করে। এরপর হাত উঠাতে লাগলে কিছু একটা সাথে আটকে যায়। চোখ ফিরিয়ে তা দেখতে লাগলেই মুগ্ধময় দৃশ্য পরিলক্ষিত হয়। তার ছোট্ট বক্ষপিঞ্জরের জানটা যে তার হাত ধরে কি সুন্দর ঘুমিয়ে আছে। এরপর হাত না নাড়িয়ে উঠতে লাগলো। পিঠের ব্যথায় টনটন করে উঠে। তবুও কোনো টু শব্দ না করে মেঘার কাছে গিয়ে সামনে চুলগুলো সরিয়ে চুলের একপাশে ঠোঁট ছোঁয়ায়। এরপর মাথায় হাত বুলিয়ে দেয় আস্তে আস্তে। এর মাঝে মাথায় ছোঁয়া লাগলেই মেঘার ঘুমটা হঠাৎ করে ভেঙে যায়।
এরপর মাথার উপর থেকে আদ্রিয়ানকে এতটা কাছে দেখলে হালকা চিৎকার করে উঠতে লাগলে হাতে টান পড়ে, আদ্রিয়ানের উপরে পড়ে যায়। আদ্রিয়ানও মেঘাকে নিয়ে বেডের সাইডে পড়লে পিঠে আবারও সূক্ষ্ম ব্যথাটা তাজা হয়ে ওঠে।
আচ্ছা, তুমি এত চিৎকার করো কেন? এই বয়সে মনে হয় আমাকে হাটকালা হতে হবে। আচ্ছা,
হাত দিয়ে হালকা ঝাড়তে ঝাড়তে বলল আদ্রিয়ান। মেঘা তাড়াতাড়ি আদ্রিয়ান থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায়। এরপর টেবিল থেকে স্যুপের বাটি নিয়ে
ডক্টর আঙ্কেল বলল যে আপনার জ্ঞান ফিরলে স্যুপটা খাওয়াতে।
তোমার কি কোনো কমন সেন্স নেই?
কিসের কমন সেন্স?
এই যে তোমার সামনে একজন অসুস্থ রোগী শুয়ে আছে, তার সাথে সে হাতে ব্যথা পেয়েছে, কিন্তু তুমি কি করছো? আমি এই ব্যথা নিয়ে নিজের হাতে কি করে কিভাবে খাবো?
মেঘা নিজের কাজে নিজে লজ্জা পেল। এরপর নিজের বিছানায় বসে আদ্রিয়ানকে খাইয়ে দিল। এরপর ওষুধ খাইয়ে নিজের ওড়না দিয়ে মুখ মুছিয়ে দিল। মেঘার এরূপ কাজে খুবই অবাক হলো আদ্রিয়ান।
এখন একটু রেস্ট নেন, অনেক রাত হয়েছে। আর কোনো প্রবলেম হলে ভাইয়াকে ডাকবেন, ঠিক আছে?
আদ্রিয়ানের অবাকতার সাথে মাথাও নাড়ালো। এরপর মেঘা আদ্রিয়ানকে ঠিক করে শুইয়ে দিয়ে লাইট অফ করে ড্রিম লাইটটা জ্বালিয়ে দিয়ে দরজা ফিরিয়ে চলে গেল, কিন্তু রেখে গেল সুখ মিশ্রিত এক প্রেমিক পুরুষকে। আজ মেঘা নিজের হাতে নাস্তা বানাচ্ছে আদ্রিয়ানের জন্য। সে আদৌ বুঝতে পারছে না কেন করছে এসব, কিন্তু তার অনেক ভালো লাগছে এসব করতে। মনে মনে হচ্ছে বসন্তের ছোঁয়া তার হৃদ মাঝারে দলীয় মানভাবে প্রকাশিত হচ্ছে। মনে হচ্ছে বসন্তের ছোঁয়া তার হৃদয় মাঝারে দলীয়ভাবে মান প্রকাশিত হচ্ছে। কারো নতুন প্রেমের আগমন ঘটছে ওই ছোট্ট কঠোরে, কারো চোখে মুখে হাসির জোয়ার, তো কারো চোখে মুখে ভয়ের আভাস। কিচেনের সার্ভেন্টদের দাঁড় করিয়ে মেঘা একা হাতে আজ নাস্তা বানাচ্ছে, কিন্তু সেই সব যদি আদ্রিয়ান স্যার জানতে পারে তাহলে তাদের চাকরি থেকেই আউট করে দিবে। এত মানার করা সত্ত্বেও মেঘাকে তার মেঘা ম্যামকে সরানো গেল না। সেসব ভেবেই একজন সার্ভেন্ট তার কপালের ঘাম মুছল। এখন স্যার নিচে না আসলেই হলো। দু ঘন্টার মধ্যেই নাস্তা তৈরি করে ফেললো। রুটি, সবজি, ডিম টোস্ট আর ফলের জুস। এসব করে মেঘার নাজেহাল অবস্থা, মাথার কাপড়টাও সরাতে পারছে না। এদের সামনে অস্বস্তি হচ্ছে, তাই তাড়াতাড়ি টেবিলে খাবার সার্ভ করতে বলে নিজের রুমে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে নিচে নামতে লাগলেই দেখে আদ্রিয়ান সোফায় বসে পেপার পড়ছে। মেঘা মাথা নিচু করে আস্তে করে টেবিলের দিকে যেতে লাগে। অমনি ভরাট কণ্ঠের পুরুষালী কণ্ঠ শুনতে পেল।
মেঘ,
হঠাৎ করে আদ্রিয়ানের মুখে মেঘা নাম শুনে হালকা কেঁপে উঠল। এই লোকটার মুখে নিজের এক এক সময় এক এক নাম শুনলেই কেমন জানি ভালো লাগা ছুঁয়ে যায়। এই যে এখনো নিজের নাম ধরে ডাকছে, এতেও মনে হচ্ছে কত আকুলতার মধ্য দিয়েই তাকে ডাকছে।
সার্ভেন্ট থেকে শুনলাম তুমি এখনও নাকি নাস্তা করনি।
আসলে এত সকালে খেয়ে অভ্যেস নেই তো, তাই।
সকাল নয়টা বাজে, এখনও তোমার জন্য এত সকাল মনে হচ্ছে?
আদ্রিয়ানের হালকা উঁচু কণ্ঠের ধমক শুনে মেঘা মাথা নিচু করেই রাখে।
এইদিকে আসো। কি
হঠাৎ আদ্রিয়ানের এরূপ ডাকাতে আশেপাশে তাকিয়ে দেখলো। এরপর আদ্রিয়ানের দিকে তাকিয়ে, লোকটার কি কোনো কমন সেন্স নেই? এভাবে ডাকছে কেন? যদি কেউ দেখে ফেলে তখন তো তাকেই খারাপ ভাববে। এইসব ভাবতে ভাবতে আদ্রিয়ানের কাছে গেলেও দূরত্ব নিয়েই দাঁড়ালো। আদ্রিয়ান এতক্ষণ মেঘাকেই লক্ষ্য করছে। মেয়েটা বেশি লজ্জা কাতুরে। এই যে তাকে ডাকাতে কেমন করে নিজের আখি পল্লব চারিদিকে অবলোকন করছে। মেঘার নজর আদ্রিয়ানের দিকে পড়লে দেখে আদ্রিয়ান তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এরপর কুঞ্চিত ভ্রু হালকা স্বাভাবিক করে আদ্রিয়ানের পাশে বসতে বলে মেঘাকে। কিন্তু মেঘা তো মেঘাই, সে ওখানেই দাঁড়িয়ে আছে।
হলো, বসতে বললাম যখন তখন ওইখানে সঙের মতো দাঁড়িয়ে আছো কেন?
আদ্রিয়ানের আবার ধমক শুনে সুরসুর করে মেঘা কোনো কথা না বাড়িয়ে সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতো আদ্রিয়ানের থেকে কিছুটা দূরত্ব রেখে বসে। আদ্রিয়ান পেপারটা রেখে ডান হাত মেঘার কোমরে গলিয়ে দিয়ে কাছে এনে কানের কাছে গিয়ে স্লো ভয়েসে বলে,
এই যে জান, এখন তুমি হচ্ছ আমার প্রপার্টি। তোমার প্রতিটা নিঃশ্বাস আমার, প্রতিটা অনুভূতিও আমার। তোমার সব কিছুর মধ্যেই আমি অন্তর্নিহিত হব ধীরে ধীরে, আর সেই সব প্রতিক্রিয়াতেই তুমি বিমোহিত হবে ক্ষণে ক্ষণে।
বলেই মেঘার কানের লতিতে হালকা কামড় দিল। মেঘার সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল। মস্তিষ্কের নিউরনগুলো কেমন যেন অবশ মনে হচ্ছে, নিজের অনুভূতিগুলো কেমন যেন এলোমেলো লাগছে। এইসব কিছু সহ্য করতে না পেরে নিজের ভর আদ্রিয়ানের উপর ছেড়ে দিল আর জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগে। মেঘাকে এরূপ দেখে আদ্রিয়ান রহস্যময় বাঁকা হাসে। এরপর মেঘাকে নিজের আরেকটু কাছে নিয়ে মাথায় হাত বুলিয়ে স্বাভাবিক হওয়ার জন্য সময় দেয়। কিছুক্ষণ পর মেঘা স্বাভাবিক হলে দেখে সে আদ্রিয়ানের বুকে মাথা দিয়ে অর্ধশোয়া হয়ে আছে। কিছুক্ষণ আগের কথা ভেবে তাড়াতাড়ি উঠে পড়ে। নিজের কাজের প্রতি নিজেই বিরক্ত হয়। এরপর এরপর নিজেকে একটু স্বাভাবিক করে, কারণ আদ্রিয়ানের ওষুধের সময় হয়ে গেছে।
টেবিলে নাস্তা দেওয়া হয়েছে, আপনি নাস্তা সেরে নিন, এরপর তো আপনার মেডিসিন নিতে হবে।
তুমি তো আমার একমাত্র মেডিসিন, যে মেডিসিনকে দেখলে আমি এমনিতেই সুস্থ হয়ে যাব। কৃত্রিম ওষুধের কি প্রয়োজন যেখানে জীবন্ত মেডিসিন উপস্থিত?
ঠিক বুঝলাম না আপনার কথাটা।
তোমার বুঝে কাজ নেই, ওই ছোট্ট মাথায় এসব প্রেশার দিতে হবে না। এখন তোমার কাজ শুধু আমাকে ঘিরেই। কি বলতে চেয়েছি বুঝতে পারছো?
মেঘা মাথা নাড়িয়ে সম্মতি দিল, যেন কোনো পুতুলের সাথে কথা বলছে আর সে তার মালিকের উপদেশ নাকি আদেশ শুনছে, যা তার ছোট মাথায় ঢুকছে না। এসব কিছু বাদ দিয়ে আদ্রিয়ানকে নাস্তা করতে বলল। কিন্তু হঠাৎ করে মেঘার মুখে এসব শুনে চরম আশ্চর্য হলো। যে মেয়েকে নিজের থেকে খাইয়ে দিতে হয় সেই মেয়ে আজকে বউদের মতো খাবার খেতে বলছে। কিন্তু চেহারায় কোনো বিস্ময় আর রেশ নেওয়া এনেই টেবিলে খেতে গেল। কিন্তু টেবিলে বসেই দেখলো রুটি, সবজি, ডিম, টোস্ট, হয়তো মেঘার জন্য এগুলো। তাই সার্ভেন্টকে নিজের খাবার আনার জন্য বলল।
স্যার, আজ এগুলোই করা হয়েছে।
মানে?
আসলে স্যার, আজ নাস্তা আমরা কেউ তৈরি করিনি।
যা বলবে ক্লিয়ারলি বলো।
আমি বলছি,
হঠাৎ মেঘার কথায় আদ্রিয়ানের দৃষ্টি মেঘার উপর পড়ল। মেঘা মাথা নিচু করে হাত কচলাতে কচলাতে বলে।
এখানে আসছি থেকে কোনো কিছুই করছি না, তাই খুব বোরিং লাগছিল, তাই আজকে এই নাস্তাগুলো করেছি। আপনি তো সারাক্ষণ ওইসব কুখা না মানে আধসিদ্ধ খাবার খান, আর এগুলো আমি ঠিক করে বানাতে পারি না, তাই এগুলো করেছি।
মেঘার কথা শুনে খুব খুশি হলো আদ্রিয়ান। তার জন্য নিজের হাতে কিছু করেছে আর সেগুলো তার জন্যই। নিজের খুশিকে দমিয়ে রেখে মেঘাকে নিজের পাশের চেয়ারে বসালো। এরপর সার্ভেন্টদের খাবার সার্ভ করতে বলল। সার্ভেন্টরা খাবার সার্ভ করতে সার্ভেন্টরাও ভয়ে ভয়ে খাবার দিল, কিন্তু যখন দেখলো আদ্রিয়ান কিচ্ছু বলছে না তখন তারাও ভয়মুক্ত হলো, কারণ তাদের স্যার যা রাগী, চুন থেকে নুন খসলেই খবর করে ছাড়ে। খাবার দেওয়া হয়ে গেলে আদ্রিয়ান না খেয়ে মেঘার দিকে মাসুম চেহারা বানিয়ে তাকিয়ে থাকে। মেঘা এতক্ষণ আদ্রিয়ানের কার্যকলাপ দেখছিল, কিন্তু যখন তার খাবারগুলো সার্ভ করতে বলল তখন সে খুবই খুশি হলো, যা তার চেহারায় দৃশ্যমান হলো। আদ্রিয়ানের নজর তা এড়ায়নি, কিন্তু আদ্রিয়ান না খেয়ে তার দিকে তাকিয়ে থাকলে কিন্তু আদ্রিয়ান না খেয়ে তার দিকে তাকিয়ে থাকলে সেও অস্বস্তির কারণে খেতেও পারছে না ঠিকমতো। তাই সাহস জুগিয়ে আদ্রিয়ানের দিকে তাকালো।
এইভাবে দেখতে আসেন যে, খাবার কি পছন্দ হয়নি?
তোমার হাতের নুনও আমার জন্য বিশেষ। এসব তো এলাহি ভুজ জান।
আদ্রিয়ানের এসব কথায় মেঘার গাল লজ্জায় লাল হয়ে গেল।
সার্ভেন্টদের সামনে এইসব কী সব বলছে এই লোক, লাজ লজ্জা নেই, অসভ্য।
তো কিছুই করিনি জান, তুমি আমাকে এখনই অসভ্য বলছো? তাহলে একটু অসভ্যতামি করেই ফেলি, কি বলো?
লোকটা কি মনের কথাও বলতে পারে নাকি? অন্তর্যামী নাকি? আর কী সব কথাবার্তা শুরু করলো। উফ আল্লাহ, তুমি কোন মুসিবতে ফেললে আমায়।
এই যে ভাবনা কুমারী, আপনার ভাবা শেষ হলে এখন একটু এই অসভ্য লোকের উপর একটু দয়া করুন। এমনিতেই পিঠে ব্যথা, হাতও নাড়াতে পারছি না। আপনি যদি এই বান্দার উপর একটু দয়া করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকিতাম।
মেঘা আদ্রিয়ানের কথা শুনে ফিক করে হেসে দিল। হঠাৎ করে মেঘার মুখে হাসি দেখে সেও মুখে হাসি আনলো। এরপর মেঘা আদ্রিয়ানের খাবার নিয়ে তাকে খাইয়ে দিতে লাগলো। কারণ যাই হোক, লোকটা তো তার জন্যই এই অবস্থা। কিন্তু লোকটা দিন দিন কেমন যেন বাচ্চা সুলভ আচরণ করছে। গুলু খেয়ে কি গন্ডার থেকে বানরের রূপান্তর হচ্ছে নাকি?
আদ্রিয়ানও তৃপ্তি সহকারে তার প্রেয়সীর হাতে খাচ্ছে। খাবারগুলো মজাই হয়েছে, তার মেঘ বানিয়েছে, মজা তো হবেই। খাচ্ছে আর মেঘার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
মেঘজান, তুমি ফেসে গেছো আমার নেশার মায়াজালে, তুমি ফেসে গেছো। বন্দিনী তো আগেই ছিলে এই মঞ্জিলে, কিন্তু এখন তো আমার অন্তর নীলে আটকে গেছো নেশাময় ভালোবাসার আসক্তিতে।
কুয়াশার চাদর কাটছে রোদেলা কুয়াশার চাদর কাটছে রোদেলা পরশে। চারিদিকে বহমান হচ্ছে ফুলের সৌরভে। শুকনো পাতা ঝরছে তো নতুন পাতার উদয় হচ্ছে, বসন্তের ছোঁয়া আসছে বলে। প্রকৃতি বসন্তকে বরণ না করলেও কারো মনের কোটরে বসন্ত এসেছে খুবই সূক্ষ্মভাবে। আলোড়ন হচ্ছে তার মনের অনুভূতিগুলো, যেন স্নিগ্ধ ছোঁয়ার অন্তরালে কারো প্রতিচ্ছবি ভাসছে, সেই ভাসমান স্রোতের মতোই সেও ভেসে যাচ্ছে প্রতিচ্ছবির সেই মানবের সাথে। ইস, এত কেন চঞ্চল হচ্ছে তার অনুভূতি? এইভাবে তো সে নির্লজ্জ হয়ে পড়বে প্রেমিক পুরুষটির কাছে। না না, নিজেকে সামলাতে হবে। কিন্তু যতই নিজেকে বকুক, মন কি তার মানবে অমানিসার প্রাপ্ত হওয়া নতুন নতুন সুপ্ত অনুভূতি উদয় হওয়া থেকে? মানবে না তো। বড্ড অসভ্য যে সেই মনটা। সেই দিনের পর থেকে প্রায় অনেক দিন কেটে গেছে। আদ্রিয়ানও এখন সুস্থ হয়ে উঠেছে। অবশ্য এর পেছনে মেঘার অনেকটাই অবদান আছে। তার খুব যত্ন করেছে সে, কিন্তু সেসব যে কেন করেছে তার সঠিক কারণ খুঁজে পায়নি। শুধু কি তাকে বাঁচিয়েছে বলে, নাকি কোনো কারণে? কিন্তু হয়তো এখন একটু হলেও বুঝতে পারছে তার মনের লুকানো অনুরক্তিগুলো, কিন্তু তার বহিঃপ্রকাশ কিভাবে করবে? এমনিতেই আদ্র যা পাগলামো করে ওর সাথে, যদি তার মনের কথা প্রকাশ করে দেয় তাহলে তো আরো বেশি। বলেই দুহাত দিয়ে তার মুখমণ্ডল ঢাকলো। ভাবতেই লজ্জা লাগছে, সামনাসামনি হলেই কি করবে সে, মরেই যাবে।
স্যার, আদ্রিয়ান স্যারের গার্লফ্রেন্ডের সম্পর্কে ডিটেলস কালেক্ট করে এনেছি। এসব ফাইলে সব কিছু বর্ণিত আছে স্যার।
বলেই সামনের লোকটিকে ফাইলটি দিল। লোকটি ফাইল নিয়ে খুলতেই কারো হাস্যোজ্জ্বল চেহারা দেখে আটকে পড়েছে। মাথায় শুভ্র ওড়না দিয়ে ঘোমটার আড়ালে ছোট্ট একটা মুখশ্রী, যার আবরালে মায়ার সাগর রঞ্জিত। প্রায় কয়েক মিনিট তাকিয়ে থাকলো এক ধ্যানে, যেন এত বছর না দেখার তৃষ্ণা মিটাচ্ছে।
স্যার স্যার না
সাহেবের ডাকে হঠাৎ করে লোকটার ধ্যান ভাঙে।
কি হয়েছে?
গম্ভীরভাবে বলল সেই লোকটা।
মানে স্যার, মেয়েটা তো এখন আদ্রিয়ান স্যারের সাথেই তার প্যালেসে আছে। আর কিছুদিন আগে তাদের ওপর হামলা হয়েছিল। ভাগ্য ভাগ্য ভালো হয়তো, তাই কারো তেমন কিছু হয়নি।
হতেও দিবে না। আর মেয়েটি কী বলছ ম্যাম বলবে, আজ থেকে ম্যামের উপর যতটুক পারো নজর রাখবে, কোনো কিছুই যাতে তার উপর বর্ষিত না হয়।
স্যার, নজর কীভাবে রাখবো? আদ্রিয়ান স্যার যেভাবে ওনাকে প্রোটেকশন দিয়ে রেখেছে।
ঠিক আছে, আপাতত যতটুক পারো ইনফরমেশন নাও। আর হ্যাঁ, আদ্রিয়ানের প্রত্যেকটা খবর আমাকে জানাবা, সে কী করছে না করছে এভরিথিং। আর বাংলাদেশে যাওয়ার টিকিট কাটো। এখানে পেন্ডিং কাজগুলো যত দ্রুত সম্ভব করো। Got it?
Sir.